হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে তো অনেক সকালে আমি উঠেছি, তোমাদের কিছু কথা জানাতে আসলাম আর কি। পাঁচটার দিকে আজকে ঘুম থেকে উঠেছি, কারণ আমরা তো রেন্টে ছিলাম। এই ঘরটা এতদিন যে ঘরটা আর কি, এই যে দেখেছো ভিডিও ফিডিও করেছি আমি, আমরা রেন্টে ছিলাম। তো এখন এই ঘরটা আমরা ছেড়ে দিচ্ছি। তো এক তারিখে ছেড়ে দেবো এই ঘরটা আমরা। আর আমি এটা তোমাদের সাথে তিরিশ তারিখে ভিডিওটা করছি আজকে আর কি, তিরিশ তারিখ। আর পয়লা আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো সবাইকে অক্ষয় তৃতীয়া অনেক অনেক শুভেচ্ছা বলতে প্রথমেই ভুলে গেছি। তো চলো আমি যেটা জানাচ্ছি তোমাদের। তো এখন আমরা এই ঘরটা ছেড়ে দেবো। আর তোমরা দেখেছো যে আমি যত মানে আমার বিয়ের পর থেকে আর কি এই চার বছর হতে যায়, তো আমি এই ঘরটাতেই রয়েছি। তো এখন আমরা আর কি মানে অনেকটাই ভিতরে এইটা আর কি। আর আমরা তো সাধুর মোড়ে আছি, যারা সোদপুরের দিকে থাকো সোদপুর খাতে তারা চিনবি সাধুর মোড়ে। তো অনেকটা ভিতর দিকে, আর এই বর্ষাকালে না জল হয়ে যায়, তো সেই কারণেই আমরা ছেড়ে দিচ্ছি। চার বছর আমরা এই একটা ঘরে আর কি থাকলাম, হতে যাই ডিসেম্বর পাঁচ তারিখ আসলে চার বছর হয়ে যাবে। তো যাই হোক, তো আমরা এখন এই ঘরটা এখন ছেড়ে দিচ্ছি, আমরা এক তারিখে ছেড়ে দেবো আর কি। আর এমনি কদিন ধরে তো টানা আর কি কিছু কিছু মাল আর কি মানে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে রাখছি। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে পানশিলায়, যেখানে আমার মায়ের বাড়ি। তো সেখানে এখন যাচ্ছি আমরা ওখানে। তো তোমাদের সাথে ওখানেরও ভিডিও শেয়ার করব। তো যাই হোক, ওখানে যাচ্ছি। আর মানে যাদের ধরো বাড়িঘর নেই নিজেদের, তো এই যাযাবর জীবন, আজ এই বাড়ি কাল ওই বাড়ি, এইভাবেই আমাদের কাটাতে হয়। তো দেখি ভবিষ্যতে কিছু করার ইচ্ছা আছে, যদি তোমরা পাশে থাকো। তো চলো তোমাদের সাথে সবটাই আর কি শেয়ার করবো, তো তোমাদেরকে এটা জানিয়ে দিলাম। তো ওখানেও ওই ঘরটা নিয়েছি, এরকমই দুটো ঘর আছে আর কি। দুটো ঘর বলতে একটা ঘর, একটা ডাইনিং, রান্নাঘর, পায়খানা বাথরুম সেপারেটই সব আমার মায়ের বাড়ির সামনেই ওখানে নিয়েছি। তো তোমাদের সাথে শেয়ার করব সবটাই, ওখানে ভিডিও তোমাদের দেব, তোমাদের জানিয়ে দিলাম। তো চলো যা হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, পাশে থেকো তোমরা।
আর সব তো দেখতেই দেখালাম তোমাদের, সব আর কি গোছানো হয়ে গেছে। আর চাদরে চাদরে আর কি মানে জামা কাপড় সব আর কি ইয়ে করেছি, কারণ এত জামা কাপড় এত জিনিস কি করে নেব, তো সেই কারণে কত ব্যাগে গোছাবো। আর বড় বড় ব্যাগ ছিল তার মধ্যেও নিয়েছি। আর একটা সংসারে তো কম জিনিস থাকে না, অনেক জিনিস। তো যাই হোক সব গুছিয়ে নিয়েছি। আর ওই বাংকারে দেখালাম কিছু বাসন আছে, জুতো আছে, সমস্ত কিছু জামা আর জামা কাপড় নিচে ব্যাগে সমস্ত। আর খাটের ভিতরেও তো অনেক জিনিস আছে, বাসন টাসন। তো আজকে হচ্ছে হয়তো রাত্রিবেলার দিকে ওই আসবে, মানে তোমাদের দাদা ভাই মেজদি, মেজদির আর বর আর কি প্রফুল্লদা আসবে বিকালবেলা। এসে ওই খাটটা খুলবে। আজকে আর কি খাটটা খোলার কথা আছে, কারণ কালকে তো সকাল সকাল গাড়ি আসবে তোমাদের দাদা ভাই বললো। তো অত সকালে তো আর তখন কি করে খোলা যাবে। আর তো আমাদের খাটটা তো স্টিলের, তোমরা দেখেছোই, তো স্কুপ টাইপের। তো সেই যাই হোক খুলতে হবে, খুলে আজকে খাটটা খুলে দেবে, আর কালকে সকালে সমস্ত জিনিস নিয়ে যাবে। আর এই দুদিন আর কি আমরা নিচেই শোবো। আর এক তারিখে ঘরটা ছাড়া, এক তারিখ যেহেতু বৃহস্পতিবার পড়েছে, তো আমরা বৃহস্পতিবারটা আর কি বেরাবো না, মানে ঘরটা খালি করব না। তো আমরা শুক্রবার সকালেই একদম চলে যাবে, এমনি জিনিসপত্র সব কালকেই চলে যাবে। আর এই তো চলছে, তো দেখতে থাকো ভিডিওটা, যা হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব আমি। তোমরাও আমার একটা পরিবার, তো যা হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো আমরা এটা হচ্ছে এক তারিখের ভিডিও, আর আমরা তো নতুন বাড়িতে চলেও এসেছি, আর মালপত্র সব ঢোকানো হয়েছে, কিছু মানে আর বাকি আছে। আর এই যে ছোটো আর দিদিও এসেছিলো, আর আমি আলমারিটা গুছিয়ে ফেলছিলাম সমস্ত ব্যাগ থেকে আর কি জামা কাপড় বার করে, কারণ আস্তে আস্তে না গোছালে আর হবে না, এখনও পুরোটা গুছিয়ে উঠতে পারিনি। আর এই যে ডাইনিংটা, এখানে ফ্রিজটা রেখেছি, আর আলনাটা সেট করবো আর কি। এই যে একটা বেসিন তোমাদের শেয়ার করে দিচ্ছে, পরে সম পরে একটা হোম ট্যুর দিয়ে দেবো আর কি, হোম ট্যুর বলতে রুম ট্যুর দিয়ে দেবো। আর তো এই যে রান্নাঘর, আর এই সব জামা কাপড়ে বস্তা মানে বিছনার চাদরকে বাঁধা, এই বিছনার চাদরটা সেট করিনি, কারণ এখন এই যে শোকেসটা এই সাইডটা রেখেছি, এখনও ফ্যানটা লাগানো হয়নি, ফ্যানটা বিকালে লাগানো হবে, তারপর বিছনার চাদরটা পাতবো। তো তোমাদের দেখাই দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে বাইরেটা।
আমি বাথরুমে উঠেছি, দেখি কি একটা ইঁদুর দৌড় মারলো, মেরে পায়খানা
অনেক বড় বড় রুম আর কি।
আমরা এখন এই ঘর বাড়িটা থেকে চলে যাচ্ছি।
তো চলো আমি গুছিয়ে নিই এক এক করে সমস্তটাই। আর ওই যে ড্রেসিং টেবিলটাও রেখেছি, পরে আলমারিটা ওইখান থেকে সরিয়ে এই সাইডটা নিয়ে এসেছি, সেটা তোমাদের সাথে পরে ভিডিওতে শেয়ার করে দেবো আমি।
এই যে গোছানি হয়ে গেছে। এই যে
তো চলো দেখতে থাকো। এখনও আর কি যখন ভিডিওটা শেয়ার করছি তখন তো অনেক জিনিস আসেনি, তো সেই কারণে সবটা গুছিয়ে উঠতে পারিনি। তবে এখন আমি তো আজকে হচ্ছে দু তিন তারিখ, তো আজকে আমি সমস্তটাই ভয়েস ওভারে তোমাদের শেয়ার করছি।
চলো, এই যে এইটা হচ্ছে আমাদের বাড়ি।
তো এখন সমস্তটা গুছিয়ে নিয়েছি, পরে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো।
ফ্যানটা দিয়ে বেরোচ্ছে দেখি আমি, তারপর গন্ধ বেরোচ্ছে।
কিসের সুইচ দিবি?
জল আসে না, জলের কল খুলছি, যেটা তালা মারবি না।
দেখতেই পেলাম আমি মায়ের বাড়িতে আসলাম খেতে। আর দেখো কি জোরে বৃষ্টি নেমেছে, ঝড়ও হচ্ছে এখানে, আর শিলা বৃষ্টি হচ্ছিল। তো দেখো এই যে শিলা বৃষ্টি, এই যে শিলে দেখো হাতে পেয়েছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে হচ্ছে দু তারিখ, আর কালকে তো আমরা ওই আমরা আগে যে বাড়িটায় ছিলাম রেন্টে, সেই বাড়িটাতে ছেড়ে দিয়েছি। এখনো জিনিসপত্র আনা হচ্ছে আস্তে আস্তে, কারণ কালকে তো সবটা আনতে পারিনি। কালকে তো অনেক ঝড় বৃষ্টি হয়েছে, তোমরা তো হয়তো আমাদের এখানে হয়েছে, তোমাদের ওখানে হয়েছে কিনা জানি না। যাই হোক, আমাদের এখানে অনেক কালকে ঝড় বৃষ্টি হয়েছে, তো সব জিনিস তো আনা সম্ভব হয়নি বৃষ্টির মধ্যে। তো আর অল্প কিছুই আছে, তো আজকে নিয়ে আসবে রাত্রিরে। আর পুরোপুরি একদম ছেড়ে দিলাম ওই ঘরটা আর কি। আর এখন যে ঘরটা এসেছি তোমাদের সাথে তো কালকে কিছু সেরকমভাবে শেয়ার করিনি, তো যতটা পেরেছি আমি গুছিয়ে নিয়েছি। আর এই ফোনটাতে আমি ভিডিও অতটা শেয়ার করতে পারি না, কারণ এই ফোনটা তো এখন তোমাদের দাদাভাই কাজে নিয়ে যায় আর কি অফিসে। আর আগে যে তোমাদের দাদাভাইয়ের যে ফোনটা ছিল ফোনটা খারাপ হয়ে গিয়েছে, তো সেই কারণে ওর জন্য আমি ভিডিওটা অতটা শেয়ার করতে পারি না। তো চলো আমি কিরকম কি গুছিয়েছি, এখনো সবটা গুছিয়ে উঠতে পারিনি, যতটুকু পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর পরে তো তোমরা ভিডিওতে দেখতেই পাবে, তো চলো দেখতে থাকো। তো এদিকে খাট রেখেছি, এদিকে দুটো জানলা, এদিকে আলমারিটা রয়েছে, একটা শোকেস, টিভি।
আর ঠাকুর, এই যে ড্রেসিং টেবিলটা, এখানে একটা চেয়ার রেখেছি। আর এদের এখানটা এরকম খাপ করা রয়েছে, তো এখানে এই জিনিসগুলি রেখেছি, এখনো ঠিকভাবে গুছানো হয়নি। আর এইদিকে তো গেট, আর এই একটা ঘর, আর কি ডাইনিং বলতে পারো। আহ তো দাঁড়াও লাইটটা জ্বলিয়ে জ্বালিয়ে নি। এই যে ফ্রিজটা এখানে রেখেছি, এখানে বাসনের তাক, বাসন আলনাটা তো খুলে গেছে, ওটার সাথে এটা বাইরে বেসিন আছে, এখানটা জলটা। এটা একটা ঘর আছে, এটা আমরা নিইনি। আর এই যে রান্নাঘর, রান্নাঘর। আর আমার তো আজকে রান্না হয়েই গেছে, যেহেতু তোমাদের দাদাভাই কাজে নিয়ে যাবে এরকম রেখেছি। এখন ওই র্যাকটা আনিনি, র্যাকটা আনলে তারপরে কৌটোগুলো গুছিয়ে রাখবো। আর এদিকে তো বাথরুম আর কি খুললাম না এখন আর। আর এইটা একটা বাইরের দরজা, তো এইটুকুই এখনো, তো এইটুকুই গুছিয়েছি কালকে থেকে। আর আজকে সকালে আমার সমস্ত কাজ হয়ে গেছে, ঘর ঝাড় দিয়ে ঘরটার মোছা সার্ফ দিয়ে মুছলাম, কারণ একটু নোংরা নোংরা ছিল তো কালকে তো অতটা করতে পারিনি ভালোভাবে পরিষ্কার, তো আজকে সার্ফ দিয়ে পরিষ্কার করলাম। আর তোমাদের দাদাভাই তো কাজে বেরাবে, রান্না বান্না সমস্তটাই হয়ে গেছে আমার। তো চলো তোমাদের সাথে তো শেয়ার করলাম। আর যেটা বললাম, এখন আমি সারাদিনে ভিডিও দিতে পারি না, কারণ তোমাদের দাদাভাই তো ফোনটা কাজে নিয়ে যায়, তো সেই কারণে আমাদের দাদাভাইয়ের ফোনটা খারাপ হয়ে গেছে তাই। তো চলো পরে তো আবার ভিডিও শেয়ার করবে। আর বাইরেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি একবারে। তো এই যে সাইকেল, তো যতটা পেরেছি গুছিয়েছি। এখনও তো ওই বাড়িতে অনেক জিনিস আছে, কারণ এই যে এখানে আমার পর্দা, এই যে এই পর্দাটা, এই সেটটা একটা শুধু এসছে, আরও রয়েছে দরজার, আর এই এই জানলায় একটা, এই জানলায় একটা, এখনো তিনটে পর্দা আছে ওই বাড়িতেই আর কি। ব্যাগে সব গোছানো আছে, যেটা বললাম সবটা তো আনতে পারিনি একদিনে, তো পর্দাগুলো নিয়ে আসলে টাঙাবো। আরও জিনিসপত্র আছে, আমার জুতো আসেনি, অনেক কিছুই আসেনি। তো চলো দেখতে থাকো, পরে যা যা হবে সবটাই শেয়ার করবো। এবার থেকে তোমরা এই বাড়িটা আর কি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর এই দিকেই আছে আমার মায়ের বাড়ি, তো মায়ের বাড়ির সামনেই, এখন আমার মায়ের বাড়ির সামনেই আর কি চলে এসেছি। আর এতদিন তো ছিলাম ওখানে একটা আলাদা রকম, আর এখানে আলাদা একটা। তো কাটুক দেখি কতদিন এইভাবে চলে, তো দেখতে থাকো।